বিসমিল্লাহির রহমান রহিম। হাঁস খামার চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেখেন ভিউয়ার্স, এখানে খাকি ক্যাম্বেলের বাচ্চা আছে, অনেক সুন্দর। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সব ধরনের হাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল, এগুলো টানা নয় মাস ডিম পারে। যাদের নল, যাদের মায়া লাগবে মায়া দেওয়া যাবে, যাদের মদ্দা লাগবে মদ্দা দেওয়া যাবে। আপনারা দেখেন ভিউয়ার্স, অনেক বাচ্চা আছে, বিপুল পরিমাণে বাচ্চা দেওয়া যাবে। যে কোনো জায়গায়, যে কোনো জেলায় এই হাঁসের বাচ্চাগুলো ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, এক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে। এই হাঁসের বাচ্চাগুলো পার পিস পঞ্চাশ টাকা করে। দেখেন ভিউয়ার্স, আপনাদের কারো যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। সমগ্র জেলায় ডেলিভারি দেওয়া যাবে গণপরিবহনের মাধ্যমে। অবশ্যই পরিবহনের ডেলিভারি চার্জ আপনাদেরকে বহন করতে হবে। দেখেন ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখাবো, চীনা হাঁসের বাচ্চাও দেখাবো। আপনারা ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন। এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেলের বাচ্চা, অনেক সুন্দর, অনেক কিউট। মায়া মদ্দা দেওয়া যাবে, আপনার যার যেটা লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, আর এখনও যারা হাঁস খামার, হাঁস মুরগির খামার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সঙ্গেই থাকবেন, সাপোর্ট দিবেন। আর ভিউয়ার্স, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা দেখেন কোয়ালিটি দেখবেন, অনেক সুন্দর কোয়ালিটি। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, অনেক কিউট। দেখেন যে কোনো জেলায়, যে কোনো জায়গায় গণপরিবহনের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। আপনারা কবুতর হাঁসের বাচ্চাগুলোর কোয়ালিটি দেখবেন ভিউয়ার্স, অনেক সুন্দর। কারো যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, এখানে ব্রয়লার মুরগির বাচ্চা আছে, দেখেন ব্রয়লারের বাচ্চা, এগুলো আপনারা নিতে পারেন। এগুলো পার পিস তিরিশ টাকা করে, একদম সুস্থ সবল, ভ্যাকসিন দেওয়া। কারো যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারেন, সর্বনিম্ন পঞ্চাশ পিস। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে, প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর পানি খাচ্ছে, দেখেন অনেক কিউট বাচ্চাগুলো, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, অনেক সুন্দর। ঠিক আছে ভিউয়ার্স, এগুলো দেখেন, এগুলো হচ্ছে সোনালি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা তেইশ টাকা করে নিতে পারবেন, পার পিস তেইশ টাকা করে। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, তেইশ টাকা করে পার পিস। স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর দেওয়া আছে। অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, কারো যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। আর ভিউয়ার্স, এখানে চীনা হাঁসের বাচ্চা আছে, দেখেন অনেক সুন্দর, সুস্থ সবল, ভ্যাকসিন দেওয়া, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। এগুলো মাত্র একশো টাকা করে পার পিস নিতে পারবেন, একশো টাকা করে। দেখেন চীনা হাঁসের বাচ্চা একশো টাকা করে। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখছেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর, টপ কোয়ালিটির চীনা হাঁসের বাচ্চা। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা পিওর চীনা হাঁসের বাচ্চা নিতে চান নিতে পারেন। দেখছেন সুস্থ সবল বাচ্চা, কোয়ালিটি দেখবেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, অনেক কিউট। যার যেটা পছন্দ হয়, যার যে বাচ্চা লাগবে আপনারা নিঃসন্দেহে যোগাযোগ করবেন। অনেক সুন্দর বাচ্চা মাশাআল্লাহ, সুস্থ সবল বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা পার পিস একশো টাকা করে। কারো যদি প্রয়োজন হয়, পছন্দ হয় আপনারা নিতে পারবেন। যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। আমাদের চ্যানেলে সব ধরনের বাচ্চা পাবেন, যে কোনো বাচ্চা পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ভিউয়ার্স। এটা দেখেন, এই বাচ্চাগুলো আপনারা যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। এই বাচ্চাগুলো পার পিস ষাট টাকা করে, আপনারা নিঃসন্দেহে এগুলো নিতে পারেন। এগুলো পঁয়তাল্লিশ দিনে তিন কেজির উপরে হয়, পঁয়তাল্লিশ দিনে তিন কেজির উপরে ওয়েট হয়। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে বাচ্চাগুলোও নিতে পারেন। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। দেখছেন ভিউয়ার্স, আপনারা অবশ্যই হাঁস মুরগির খামার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, এখানে কিছু টাইগার মুরগির বাচ্চা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা টাইগার মুরগির বাচ্চা, original hundred percent pure tiger মুরগির বাচ্চা। আপনারা চাইলে টাইগার মুরগির বাচ্চা নিতে পারেন, অনেক সুন্দর বাচ্চা। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, আপনারা এই টাইগার মুরগির বাচ্চাগুলো নিতে পারেন, অনেক কিউট বাচ্চাগুলো, অনেক হেলদি। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, সুস্থ সবল বাচ্চা যারা নিতে আগ্রহী স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর বাচ্চা, যাদের প্রয়োজন হবে, ভালো লাগবে, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। যত্ন সহকারে যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া হয়। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখবেন, টপ কোয়ালিটি মাশাআল্লাহ ভিউয়ার্স। যারা ছোট থেকে এক খামার করতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে পঞ্চাশ পিস একশো পিস নিয়ে ছোট ছোট খামার করতে পারেন। আস্তে আস্তে বড় করবেন খামার, বাণিজ্যিকভাবে করবেন। প্রাথমিক পর্যায়ে আপনারা অল্প অল্প করে নিতে পারেন, অল্প অল্প করে নিয়ে খামার করতে পারেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, যত্ন সহকারে ডেলিভারি দেওয়া হয়। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে। ভিউয়ার্স, বিশেষ করে এই খাকি ক্যাম্বেল বাচ্চাগুলো অনেক অনেক চলে। আপনারা যাদের গ্রামগঞ্জে বিলের পাশে, মাঠের পাশে জমি আছে, বাড়িঘর আছে, তারা আপনারা নিঃসন্দেহে এগুলো নিয়ে পুষতে পারেন। অনেক সুন্দর। আর এরা টানা নয় মাস ডিম পারে। এগুলো খাকি ক্যাম্বেল নাম করা হাঁস। এদের ডিমের সাইজও অনেক বড়। আপনারা যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। আর অবশ্যই হাঁস খামার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সঙ্গেই থাকবেন। এটা সম্পূর্ণই নতুন একটা চ্যানেল। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন আমার লোকেশন খুলনা। আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার ঠিকানা খুলনা, মোবাইল নাম্বার দেওয়া আছে। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা নেবেন। আর ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না। যারা টাকা দিতে ভয় পাবেন, যত্ন সহকারে যে কোনো জেলায় এই হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা এবং রাজা হাঁসের বাচ্চাও যত্ন সহকারে সেল দেওয়া হয়। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। সবাই ভালো থাকেন।